নমস্কার বন্ধুরা, Ami Sougata. আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে এলাম। আগের দিনের পর্বে আমরা আলোচনা করেছি পাণ্ডবদের জন্মকাহিনী বা জন্ম পরিচয় নিয়ে। আজকের গল্পের বিষয়বস্তু কৌরবদের জন্মকাহিনী বা জন্ম পরিচয়। আমরা অনেকেই জানি মহাভারতে কৌরবরা ছিলেন 100 ভাই এবং এক বোন। আজকের গল্প তাদের জন্মকাহিনী নিয়েই। কৌরবদের কথায় আসার আগে আমরা ছোট্ট করে এদের পূর্বপুরুষের কথা জেনে নিই। বিচিত্রবীর্যের তিন পুত্র ছিল, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর। মহারাজ পাণ্ডুর কথা আমরা আগের দিনের পর্বে জেনেছি। আজ আসি ধৃতরাষ্ট্রের কথায়। এই ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ ছিলেন এবং তার বিয়ে হয় গান্ধার রাজ্যের রাজা সুবলের কন্যা গান্ধারীর সাথে। এবং বিয়ের পর গান্ধারী তার নিজের চোখ বেঁধে নেন। কি কারণে? না, তিনি বলেন তার স্বামী অন্ধ, সে জীবনে কোনোদিন পৃথিবীর আলো দেখেননি, তাই বাকিটা জীবন সেও তার স্বামীর মতো কিছু না দেখেই কাটিয়ে দিতে চান। তাদের সংসার এরমভাবে চলতে থাকে, কিন্তু তাদের মনের একটা দুঃখ থেকেই যায়, কারণ তাদের কোনো সন্তান নেই বা কোনো সন্তান হচ্ছিল না। এই সময় একদিন হস্তিনাপুরে ব্যাসদেব আসেন এবং সেই সময় গান্ধারী তার সেবা যত্ন করেন এবং তার সেবা যত্নে প্রসন্ন হয়ে ব্যাসদেব গান্ধারীকে আশীর্বাদ করেন এবং বলেন যে আমি তোমার সেবা যত্নে খুশি হয়েছি, বলো তুমি কি বর চাও? তখন গান্ধারী বলেন যে তিনি যেন সন্তানের মা হতে পারেন। তখন ব্যাসদেব বললেন, তথাস্তু, তুমি শতপুত্রের জননী হবে। এই বলে ব্যাসদেব চলে যান। যথারীতি ব্যাসদেবের আশীর্বাদে গান্ধারী গর্ভবতী হন এবং তার গর্ভে একটি সন্তান আসে। কিন্তু 2 বছর কেটে যায়, সেই সন্তান আর ভূমিষ্ঠ হয় না। সে গান্ধারীর পেটেই থেকে যায় বা গর্ভেই থেকে যায়। 2 বছর পর সেই সন্তান যখন ভূমিষ্ঠ হলো, তখন দেখল যে সেটা একটা মাংসপিণ্ড। গান্ধারী তো সেই দেখে খুবই ভয় পেয়ে যায়। তখন আবার ব্যাসদেব আসেন এবং বলেন যে 100টা ঘিয়ের জার জোগাড় করতে, 100টা জার জোগাড় করতে, যেই জারগুলো ঘিতে ভরা থাকবে, এবং ওই মাংসপিণ্ডটিকে 100টা ভাগে ভাগ করে প্রত্যেকটা জারে একটি করে ভাগ রেখে দিতে। তখন গান্ধারী বলেন যে পুত্র সন্তানের সাথে তিনি কন্যা সন্তানও চান। তখন ব্যাসদেব বললেন, ঠিক আছে, এই মাংসপিণ্ডটির 101টি ভাগ করো এবং প্রত্যেকটিকে সেই ভরা ঘিয়ের জারে রেখে দাও। এবং সেই কথা অনুযায়ী সেই মাংসপিণ্ডটিকে 100 ভাগ করা হলো, 101টি ভাগ করা হলো এবং প্রত্যেকটিকে একটি করে ঘিয়ের জারে রেখে দেওয়া হলো।
এবং সময় যত অতিবাহিত হলো, সেই মাংসপিণ্ড থেকে 100 জন পুত্র এবং একটি কন্যা সন্তান জন্ম নিল। এই 100 জন পুত্রের সবথেকে বড় যে ভাই তার নাম দুর্যোধন এবং যে কন্যা সন্তান জন্ম নিয়েছিল তার নাম দুঃশলা। এই হলো কৌরবদের জন্মকাহিনী। আশা করি ভালো লেগেছে। পরবর্তীতে মহাভারতের এরকম অনেক ছোট ছোট গল্প আপনাদের জন্য নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ।